লাগবে। দেখেন এই দিক থেকে শুরু হয়ে এই দিক থেকে শুরু হয়ে শোরুম ভর্তি, পুরো শোরুম কানায় কানায় পরিপূর্ণ। শুধু কি তাই, এই যে দেখেন, এই যে এই যে এত বড় শোরুমটা পুরাই ভরপুর আলহামদুলিল্লাহ। শুধু এইটুকু নয়, এই যে দেখেন এই দিক পরিপূর্ণ হওয়ার পর এই যে এইখানে ভরপুর, ওই যে অফিসে, এবং এই যে দেখেন এই যে এদিকে ওইদিকে পুরাই ভরপুর। এই যে আমাদের অফিসে সম্রাট বাইক গ্যালারির অফিস সহ অফিস সহ আজকে গাড়িতে ভরপুর। কার লাগবে নিতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে। অনেক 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 ধামাকা অফার রেটে প্রত্যেকটা বাইক প্রত্যেকটা বাইক ধামাকা অফার রেটে।
লাইভটা শেয়ার করে দেন, যারা যেখান থেকে লাইভটি দেখছেন সকাল সকাল জুম্মার দিন উপলক্ষে চলে আসলো আমাদের সম্রাট ভাই লাইভে। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, দুইশো প্লাস বাইক নিয়ে লাইভে চলে আসলাম। আজকে সকাল সকাল চলবে একদম প্রত্যেকটা বাইকের সকল বাইক থাকবে একদম সুপার প্রাইসে। লাইভটা
ভাই আজকে এনএস আছে, জিক্সার আছে, আছে রাইডার, এবং প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন ধামাকা অফার রেটে সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন ধামাকা অফার রেট। দেখেন এই এই সারি আরটিআর গুলা মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
শুধু আরটিআর ষাট হাজার ষাট হাজার ষাট হাজার করে।
হ্যাঁ, লিবো আছে, আছে টার্বো, পালসার আছে,
ডিসকভার পালসার, হ্যাঁ অসংখ্য বাইকের কালেকশন আজকে জুম্মার দিন ভাই, সকাল সকাল ভাই লাইভটা শেয়ার করে দেন, সকলে লাইভটা শেয়ার করে দেন। এদিকে হাঙ্গের কালেকশন, ও রে গ্ল্যামার হাং আছে, তারপরে আরকেএস দেখতে পাচ্ছি।
এই যে এখানে আছে গ্ল্যামার, হাঙ্ক, আরকেএস, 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 আরকেএস আছে, অসংখ্য বাইক বোল্ট আছে।
কার কি বাইক লাগবে আজকে দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। আর আপনার স্বপ্নের বাইক কি পছন্দের বাইক দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। কোথা থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানান দ্রুত সকলেই
কমেন্ট আসলে কমেন্ট করবেন ইনশাল্লাহ, কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্ট করবেন।
ইনশাআল্লাহ।
দেখি কমেন্ট আসছে, কমেন্ট আসলে কমেন্ট করবেন।
কেমন আসতেছে
হ্যাঁ, লোক সংখ্যা তো নাই বললেই চলে ভাই। কমেন্ট আসলে কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। কোনোই কমেন্ট নাই, কমেন্ট থাকলে কমেন্ট করেন।
কমেন্ট শুরু করতেছেন, নেটওয়ার্কের সমস্যা নেই। দ্রুত সকলে একটু কমেন্ট করুন, দ্রুত একটু কমেন্ট করুন, কমেন্ট শো করতেছে না, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, একটু কমেন্ট করার চেষ্টা করুন সকলে। যে যেখান থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্ট করার চেষ্টা করুন। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, প্রিয় ভিউয়ার্স লাইভটা সকলে শেয়ার করে দেন।
টিভিএস রাইডার Samrat bike gallery থেকে এই রাইডার বাইকটা আনটাচ ইঞ্জিনের এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, এটা নিতে পারবেন মাত্র অনলি এক লক্ষ টাকা, আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই, আজকে পঁচানব্বই হাজার টাকায় টিভিএস রাইডার এবং আনটাচ ইঞ্জিনের এই রাইডার বাইকটা ভাই পঁচানব্বই হাজার টাকায় রাইডার।
কত ভাই? এক লক্ষ টাকায়, আটানব্বইতে, পঁচানব্বইতে। আবারও দেখতে পাচ্ছি নাম্বার করা, শুধু পঁচানব্বই, বিরানব্বইতে আজকে দিলেন।
আজকে অফার বিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, যাক শুধু বিরানব্বই হাজার টাকায় রাইডার, শুধু বিরানব্বই হাজার টাকায়।
ও রে জুম্মার দিনে ধামাকা।
পালসার এন এস, পালসার এন এস পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর না আজকে, আজকে ভাই যেমন অনলি বাহাত্তর হাজার টাকা।
কত? পঁচাত্তর, বাহাত্তরে, পঁয়সত্তরে দেন, ঠিক আছে, ওকে।
পালসার এন এস সত্তরে, পালসার এন এস সত্তর, একশো ষাট সিসির গাড়ি
একশো ষাট সিসি পালসার এনএস জিক্সার
ভাই নেন। এই যে জিক্সার বাইক, সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ পাঁচ, এক লাখ টাকা দিয়ে দিলাম অফার মূল্য।
এক লাখ পাঁচে, ডবল ডিক্সের জিক্সার মডেল এক লক্ষ টাকায়,
এই যে আরেকটা ব্ল্যাক কালারের জিক্সার এক লাখ টাকা ভাই, এক লাখ, এটা এটা এক লাখ, ডাবল ডিস্ক এক লাখ, সিঙ্গেল ডিস্ক এক লাখ।
এইটাও এক লক্ষ টাকায়,
নেন ভাই শুধু পঁচাশি হাজার টাকায় Gixxer digital number plate, শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা জিক্সার।
single disc double disc digital number plate, শুধু পঁচাশি হাজার টাকায়। সকলে একটু কমেন্ট করার চেষ্টা করুন ভাই।
ফোর বি আছে এক্স কানেক্টের ফোর বি শুধু পঁচাশি হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকা পালসার আছে বাইক, অবশ্যই আছে, একটু লাইভটা শেয়ার করে দিবেন।
এক্স কানেক্টের ফোর বি পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি।
শুধু কত? পঁচাশি এক্স কানেক্ট
জি ফোর বি নেন, ডাবল ডিস্কের ফোর বি এক লাখ টাকা, ডাবল ডিস্কের এই ফোর বি এক লাখ টাকা।
এক লক্ষ টাকায়।
এর বোল্ট বাইক আছে, বোল্ট, এই বোল্ট বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তরে বোল্ট ভাই।
ও রে ভাই কি অফার দিলেন। বোল্ট কত? শুধু পঁচাত্তরে, অনলি পঁচাত্তর,
এটা আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টিতে বোল্ট ভাই।
আটষট্টি, আটাত্তরে বোল্ট, পঁচাত্তরে।
এটা আটাত্তর হাজার টাকা, সব জানি এটা পঁচাত্তর, পঁচাত্তর বোল্ট, আটষট্টিতে বোল্ট, পঁচাত্তরে বোল্ট।
কোনটা লাগবে দ্রুত কমেন্ট করুন। আজ কিন্তু অসংখ্য বাইকের কালেকশন।
এটা আটষট্টি, এটা পঁচাত্তর, এটা এটা আটষট্টি হাজার, এটা আটষট্টি হাজার টাকা বোল্ট।
এটাও আটষট্টিতে, ব্ল্যাক কালার বোল্ট দেখতে পাচ্ছি আটষট্টি হাজার টাকায়,
জি এখানে পেয়েছেন বোল্ট আর একটা ব্লু কালারের বোল্ট অনলি পঁচাশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা বোল্ট ব্লু কালারের ভাই।
পঁচাশি হাজার টাকায়। আজকে আশিতে জুম্মার দিনে ধামাকা ভাই, শেয়ার চাই।
এই যে বোল্ট আছে সুপার ডুপার, সুপার ডুপার
কত ভাই?
ভাই, এই বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কত জানেন?
কত?
মাত্র নব্বই হাজার টাকা, শুধুমাত্র নব্বই হাজার টাকায় বোল্ট ভাই, পঁচানব্বই দেওয়া আছে, শুধু নব্বই হাজার টাকায় বোল্ট।
শুধু নব্বইতে ভাই, লাইফটা দুমছে শেয়ার চাই। শুধু নব্বই হাজার টাকা আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ। দুমছে লাইফটা শেয়ার চাই।
জানো অষ্টাশিতে, অষ্টাশিতে বোল্ট
অষ্টআশিতে, অষ্টআশিতে বোল্ট আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ভাই।
নাইটের ভার্সন টু
এইখানে আছে নাইটের ভার্সন টু অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক, অনলি পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক, অনলি পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক, অনলি পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক পঞ্চান্ন,
এই যে নাইটের ভার্সন টু, এই নেন অনলি পঞ্চান্ন হাজার টাকা নাইটের ভার্সন।
এটাও আজকে পঞ্চান্ন হাজার টাকায়।
জি ভাই, এই যে একটা চল্লিশ হাজার টাকা ভার্সন ওয়ান, অনলি চল্লিশ হাজার টাকা নাইটের ভার্সন ওয়ান ভাই।
চল্লিশটা ভার্সন ওয়ান ভাই, সব অফার প্রাইসে চলতেছে।
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পঁয়ত্রিশ হাজার টাকা নেন, নাইট এটা পঁয়ত্রিশ হাজার, নাইট আর একটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ ভাই, এটাও পঁয়ত্রিশ, চারটায় পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ সিসির বাইক মাত্র পঁয়ত্রিশ। ও রে, মানে চারটা, চারটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। ভার্সন ওয়ান নাইটের ভার্সন ওয়ান লাভার যারা আছেন আজকে অফার প্রাইসে থাকবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে।
যার এটা তিরিশ হাজার টাকা দিলাম, হোয়াইটটা তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
ওয়েটটা তিরিশ হাজার টাকায়, তিরিশে একশো পঞ্চাশ সিসির বাইক কিন্তু। এদিকে কি ভাই রোড মাস্টার রেবি টু
রোড মাস্টার রেভিডিউ ভাই, Digital number C B S braking system বাইকগুলো অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকায়,
এটা ষাট, এটাও ষাট, এটাও ষাট, কোনটা লাগবে?
এটাও ষাট হাজার।
এটাও ষাট ভাই, এটাও ষাট হাজার টাকা।
ও রে, কোনটা লাগবে দ্রুত কমেন্ট করুন। মানে চারটা রুট মাস্টার একটু ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার,
এই এস ওয়াই এম পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এস ওয়াই এম।
পাঁচচল্লিশে সবগুলো অফার পাইছে ভাই ক্যাশে।
এই যে এটাও পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা ভাই।
এটা পাঁচচল্লিশ, চল্লিশে, ওকে চল্লিশে আজকে। বড় মাথার কালেকশন দেখে এক নজরে কতটা লাইভটা যে যেখান থেকে দ্রুত একটু কমেন্ট করার চেষ্টা করুন। হ্যাঁ অবশ্যই আছে আপনার লাইভে। হ্যাঁ প্রত্যেকটা
নাম্বারের এই বাইক ভাই, এই গাড়িটার দাম মাত্র পাঁচচল্লিশ। সি আর এফ এটা শুধু পাঁচচল্লিশ, একমাত্র সি আর এফ শুধু পঞ্চান্ন হাজার টাকা,
শুধু পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ও রে ভাই,
এই যে এই বাইকটা, এটা হোন্ডা কোম্পানি, এটাও digital number, only আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা শুধু ভাই।
digital number plate শুধু আটত্রিশ, পঁয়ত্রিশে
এই যে জিক্সার বাইক, সম্রাট বাইক গ্যালারি থেকে নব্বই হাজার টাকা পেয়ে যাবেন, শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার টাকা
কত? আরে ভাই এক লক্ষ টাকা নিতে জিক্সার খুঁজতেছেন, কমেন্ট করে উড়ে ধরা কমেন্ট করেন।
ভাই।
আজকে দেখেন ভাই কভার
এই বাইকটা দেখেন, এটা পেয়ে যাবেন অনলি আশি, সত্তর আছে, আটষট্টিতে আসছে জি।
শুধু আশি হাজার ভাই, আটষট্টিতে
লিফান কেপিআর মাত্র ষাট হাজার টাকা, পঞ্চান্নতে দিয়ে দিলাম, পঞ্চান্নতে লিফান কেপিআর।
কত? ষাট হাজারে। পঞ্চান্নতে লিফান কেপিআর,
এই যে পঞ্চান্নতে এই বাইকটা
পঞ্চান্নতে আজকে আর ওয়ান ফাইভ ভার্সন টু,
বা এটা জিবি জেড মড করা আর ওয়ান ফাইভ পাঁচশো টু পঞ্চান্ন। ফেজার পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি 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 জোড়া ফেজার।
পঁয়ষট্টি পঁয়ষট্টি ফেজার। ওইদিকে দেখতে বলছি পালসার এস
পালসার এস পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা। আর এফজেড এস ভার্সন থ্রি, ওই বাইকটা অনেক ফ্রেশ কন্ডিশন, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তরে। ওকে, এদিকে দেখতে পাচ্ছি কম বাজারে মসমস বাজার যারা খুঁজতেছেন, কম টাকায় মসমস বাজার
লিফান কেপি, লিফান কেপি পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার, শুধু পাঁচচল্লিশে।
শুধু পঞ্চাশ পাঁচচল্লিশে,
ভাই আমাদের এখানে যান্ত্রিক গ্যারান্টি নাই, তবে এর মানে এই না যে আপনার এসে না চালায় নিয়ে যাবেন, যতক্ষণ ইচ্ছা চালাবেন, দেখবেন ভালো লাগলে তারপর নেবেন। পেপারসের গ্যারান্টি আমি সম্রাট একশো পার্সেন্ট দিয়ে বিক্রি করছি ইনশাল্লাহ। এবং বেশিরভাগ গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট। বা এখানে দেখেন ম্যাকজেট আটত্রিশ হাজার টাকা, ম্যাকজেট আটত্রিশ হাজার টাকা, ম্যাকজেট আটত্রিশ, ম্যাকজেট আটত্রিশ, ম্যাকজেট আটত্রিশ।
আটত্রিশে স্পর ম্যাগনেট।
ভাই জান ম্যাকজেট পঁয়ত্রিশ করে দিয়ে দিলাম আজকে।
ভাই আপনাদের এখানে ফোন দিলে ফোন ধরেন না কেন, বন্ধ পাই, কমেন্ট
ভাই ভাই এখানে নেটওয়ার্ক সমস্যা ভাই, এখানে নেটওয়ার্ক নাই। এই যে ম্যাকজেট দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এই ম্যাকজেটটা পঁয়ত্রিশ হাজার টাকা, এই ম্যাকজেটটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এই ম্যাকজেট মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, অনলি পঁচিশ ভাই।
শুধু পঁয়ত্রিশে, এমটির মাথা লাগানো পঁয়ত্রিশ, তিন তিনটে স্পর ম্যাগনেট। ও রে, গতকালকে ভিডিও তিরিশ ছিল, আজকে পঁচিশে, জুম্মার দিনে ধামাকা চল্লিশে ইউনিক বাইক
এটা চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় জি। সিবিজেড, সিবিজেড পঁয়ত্রিশ হাজার টাকা, সিবিজেড পঁয়ত্রিশ হাজার টাকা জি।
শুধু পঁয়ত্রিশ।
এই যে সিবিজেড, এই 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 বাইকটা double disc, ডাবল ডিস্ক অনলি চল্লিশ, আটত্রিশ হাজার, আটত্রিশে জি।
পালসারের মাথা লাগানো দেখতে পাচ্ছি আটত্রিশ আজকে। ওকে, তারপরে হুন্ডা ইউনিকর্ন আটচল্লিশে,
এটা এটা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশে ইউনিকর্ন, এক টাকার কাজ নাই। এই যে নাইট রাইডার, এই বাইকটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
শুধু পঁয়ত্রিশ,
ডিসকভার আছে চল্লিশ হাজার, প্লাটিনা আছে চল্লিশ, চল্লিশ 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 চল্লিশ।
চল্লিশ চল্লিশ জোড়া, হ্যাঁ
হিরো হন্ডা এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, নাম্বার করা দশ বছরের, এসটিভিতে ট্যাক্স টিম নাম্বার করা পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ইউনিকর্ন ভাই, বিশ হাজার টাকা দশ বছরের নাম্বার করা ডিজিটাল নাম্বার ফ্রিডম, হ্যাঁ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা বাইক আজকে, আবারও নাম্বার করা, শুধু পঁচিশ হাজার, পঁয়ত্রিশ, ফ্রিডম বিশ হাজার টাকায় আজকে,
এই বাইকটা বিশ হাজার টাকা ইয়ামাহা লিবারো ভাই, এই বাইকটা অনলি পনেরো হাজার টাকা আছে, তাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা ডিজিটাল number, এটা ডিজিটাল Number, এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটা অ্যানালগ নাম্বার শুধু।
শুধু পনেরো হাজার টাকা বাইক, আবারও digital number smart card. আরে ভাই কি অফার দিলেন ভাই, জুম্মার দিনে সকাল সকাল কি অফার চলতেছে। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, যা যেখান থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু শেয়ার করে দেন, কমেন্ট করার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর আজকে ঠিক সময় রাত আটটা বাজে আবার কিন্তু লাইভে চলে আসবো ফ্রি মোবাইলের ড্রোনে, সকলে ইনশাল্লাহ ওই লাইভে অংশগ্রহণ করবেন। আর লাইভটা যা যেখান থেকে দেখছেন দ্রুত ধুমসে শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। ভাই পূর্বে আছে ভাই, হ্যাঁ পূর্বে আছে ইনশাল্লাহ। আপনি ভিডিওতে পুরো লাইভটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক ফার্স্ট টু লাস্ট দেখানো হইতেছে। এদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর
আরটিআর পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা ভাইয়া, শুধু ষাট হাজার টাকা আরটিআর।
শুধু ষাট হাজার টাকায়। ও রে ভাই কি কোন,
আরটিআর আজকে আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম, শুধু আটান্ন হাজার টাকা আরটিআর।
শুধু আটান্নতে, আটান্নতে অ্যাপাচি আরটিআর, এইটাও আটান্ন, ডাবল ডিস্ক নাম্বার করা, ও রে নাম্বার করা কিন্তু প্রিয় ভিউয়ার্স।
আরটিআর এটাও আটান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্ক আটান্ন নাম্বার করা ডাবল ডিস্ক,
এদিকে দেখতে পাচ্ছি আরেকটি সেম টু সেম কালার, দেখো তো এটাও আটান্ন,
এটা আটান্ন হাজার টাকা জান বা এটা ডাবল ডিস্ক অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি, এটা এটা আটান্ন হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ এটা আটান্ন হাজার টাকা ভাই, এটা আটান্ন হাজার টাকা ভাই, এটা আটান্ন হাজার টাকা, এটা আটান্ন হাজার টাকা ভাই, এটা আটান্ন, জান এটা আটচল্লিশ, আটত্রিশ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড
শুধু আটষট্টিতে, এটাও আটান্ন হাজার টাকায়। সবগুলো অফার প্রাইস চলতেছে আজকে অ্যাপাচি আরটিআর, এটাও আটান্ন। ওরে ভাই কি পাগলা ধামাকা ভাই, এইটাও আটান্ন, এইটা আটান্ন মিয়া, আর আটচল্লিশ, আটত্রিশে। আরে কি কোন আটত্রিশে বেলা আজকে পালসার না, এটা কিন্তু অ্যাপাচি আরটিআর।
আরটিআর ভাই।
ও রে
এখানে লিবু আছে ষাট হাজার টাকা, টার্বো আছে সুপার ডুপার কন্ডিশন এবং ভার্সন টু মাত্র পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকায়।
ষাট হাজার টাকা লিবু, শুধু পঞ্চান্ন, আজকে পঞ্চাশ।
জি ভাই। ভাই এখানে আছে থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকা।
সবগুলো বাইক অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ, শুধু পঞ্চাশ।
হ্যাঁ ডিসকভার এই বাইকটা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, সত্তরের বাইক না আটষট্টি, digital meter, disc brake, C B S brake, অনলি আটচল্লিশ হাজারের পালসার, অনলি আটচল্লিশ।
আটষট্টিতে অনেক কিন্তু খুঁজতেছেন discover, হ্যাঁ একশো পঁচিশ সিসি,
দেখেন আটচল্লিশ পালসার লুকটা দেখান ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
আটচল্লিশে পালসার, ও রে ভাই
এই পালসারটা অনেক ফ্রেশ কন্ডিশন, পঞ্চান্ন হাজার, ষাট হাজার টাকা ষোলোর মডেল ভাই, ষাটে ষোলোর মডেল, ষাটে ষোলোর মডেল, ষাটে ষোলোর মডেল।
পঞ্চান্ন হাজার টাকায়, ষাট হাজার টাকায় পালসার। পালসার লাভারা কই সারা দেন ভাই, সারা দেন।
হ্যাঁ পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার, তিন তিনটা পালসার পাঁচচল্লিশ করে ভাই।
পাঁচচল্লিশে পালসার, তিন তিনটি পালসার আজকে,
এখানে দেখেন হাং বাইক, হাং পেয়েছে চল্লিশ হাজার টাকা, চল্লিশে হাং আরেকটা চল্লিশ হাজার টাকা ভাই।
শুধু চল্লিশে, এইটাও চল্লিশ,
হাং আছে এটা আটচল্লিশ হাজার টাকা, হ্যাঁ পাঁচচল্লিশ হাজার গ্লামার, পাঁচচল্লিশে গ্লামার, জোড়া গ্লামার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
আটচল্লিশে হাং, জোড়া পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। ও রে লালটা লাগবে না কালোটা লাগবে?
গ্লামার আরেকটা আছে অনলি পঁয়ত্রিশে ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার ভাই, শুধু বত্রিশ হাজার টাকা, সব ডিজিটাল নাম্বার গাড়ি।
শুধু পঁয়ত্রিশ, এটা ডিজিটাল নাম্বার প্লেট। আজকে বত্রিশে গ্লামার, মাইলেজ রাজা কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। দেখতে পাচ্ছি আর কেস
আর কেস পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, আর কে চল্লিশ হাজার, দেড়শো চল্লিশ, হান্ড্রেডও চল্লিশ, হান্ড্রেড চল্লিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ চল্লিশ, দেড়শো চল্লিশ, হান্ড্রেড চল্লিশ, বা এটা তিরিশ হাজার ডাবল ডিস্ক।
শুধু তিরিশ হাজার টাকায়।
ওই যেটা সিটটা নষ্ট দেখছেন, এই জন্য তিরিশ হাজার।
হ্যাঁ, পিছনের সিটটা নষ্ট আছে দেখতে পাচ্ছি।
সিটটা নষ্ট, দাম দিয়ে দিচ্ছি তিরিশ হাজার টাকা।
শুধু তিরিশ হাজার টাকা আজকে অফার পাইতে থাকবে।
হ্যাঁ, এটা পেলাম চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার, এটা পাঁচচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক, বা এটা পঁয়ত্রিশ হাজার টাকা আর কি, তিরিশ হাজার টাকা আর কি, জান তিরিশে অফার দিলাম।
চল্লিশে আর কেস চল্লিশে, এটাও চল্লিশ, পাঁচচল্লিশে ডাবল ডিস্কের হোয়াইট কালারটা মাত্র শুধু পঁয়ত্রিশ, তিরিশ আজকে অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
টিভিএস মেট্রো প্লাস অনলি আটান্ন হাজার টাকা।
জুম্মার দিনে সকাল সকাল ধামাকা অফার। শুধু আটান্নতে,
হ্যাঁ, T V S Metro Plus disc brake পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে আজকে
ভাই এই যে এই বাইকটা পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা ভাই, আজকে শুধু আশি হাজার টাকা।
শুধু আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিএনটি ও রে লঞ্চিং
জি ভাই, এই যে লঞ্চিং সিআর থ্রি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
শুধু সত্তর হাজার টাকায়।
জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে।
ওকে, লোকেশনটা বলে দেন।
ভাই দেখেন এদিক থেকে কোনটা ডিজিটাল প্লেট নাই, এই যে ডিজিটাল নাম্বার, এই যে ডিজিটাল নাম্বার, এই যে এই যে সবগুলো সবগুলো আর কে সহ, এই যে যা আছে দেখেন, জিক্সার ফোর বি যা আছে ওই দেখেন ভাই, কি মজারই মজা ভাই, সব ডিজিটাল, সব ডিজিটাল নাম্বারের গাড়িগুলো ভাই। আমাদের আরো এদিকে বাইক আছে, এই বাইকগুলোর দাম ওইদিকে নেটওয়ার্ক নাই, তারপর দাম কম দাম দিয়ে দেবো। এই যে দেখেন আরটিআর রক্সার পালসার, এটা আরটিআর মেলা, বহুত আরটিআর আছে ওইদিকে, বিশাল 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 দাম অফার। প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন। ওই ওইদিকেও অনেক বাইক আছে ভাই, লোকেশনটা এক নজরে বলে দেই
আজকে বাইরে প্লাস ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত শেয়ার করে দেন। লোকেশনটা কোথায়?
ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচ জন হয় মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। অথবা আপনারা কুমিল্লা থেকে এদিক দিয়ে বিশ্বন্দী ফেরিঘাট হয়ে আসতে পারবেন গরুয়াটা, বিশ্বন্দী ফেরিঘাট হয়ে আসতে পারবেন গরুয়াটা, ও মাত্র ক মিনিটের রাস্তা, অনলি দশ মিনিটের রাস্তা বিশ্বন্দী ফেরিঘাট থেকে আপনার মাধবদী গরুহাট। গরুহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ মিড টাওয়ার। আর আপনারা যারা বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নেমে রিস্কলা বাইকে বললে চলবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে যাবে। জালপট্টি মসজিদের সাথে নদী বাংলা মিড টাওয়ার, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।